হ্যাঁ,
আমি আসছিলাম স্যার আপনার কাছে একটা বিষয় জানতে আর কি।
আচ্ছা আচ্ছা,
যে স্যার আপনার কাছে দেখলাম যে অনেক পেশেন্ট আছে যারা যৌন দুর্বলতায় এই ভুগে এবং কানে কানে আপনার কাছে বলে আর কি, এটা তো আমরা দূর থেকে শুনতে পাই না, শুধু দেখি আর কি। তো ওষুধ ছাড়া স্যার অন্য কোনো ভেষজ উপাদান আছে কি না এই বিষয়ে জানতে চাই আর কি।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে। অনেকে তো এটা লজ্জার ব্যাপার নাকি?
জি স্যার।
আর যৌন শক্তি যদি পুরুষের কম থাকে তাহলে তার পুরা পারিবারিক একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। অনেকের দেখা যায় যে বউ চলে জায়গা অন্য পুরুষের সাথে, নাকি?
জি স্যার।
যৌন শক্তি যদি তার দুর্বল হয় তখনই দেখা যায় এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে যায়। তো এইটা সবারই গুরুত্বের সাথে এই জিনিসটা বোঝা উচিত এবং মানে ব্যবহার করা উচিত, ঠিক না?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমি আমার এই জীবনে অন্তত 70 বছরের প্রায় কাছাকাছি এই জীবনে অনেক রুগী পাইছি এবং এদেরকে আমার উপদেশ দেওয়ার পরে অনেকে অনেক উপকার পাইছে। এর মধ্যে সেই যে জিনিস খাওয়ার পরে তাদের উপকার হয়েছে সেই জিনিসটি আমি তোমাকে বলছি।
জি স্যার।
এক নম্বরে আমাদের দেশে শিমুল পাতা আছে, শিমুল গাছ আছে না?
জি স্যার।
আচ্ছা, শিমুল গাছে যে সুন্দর ফুল ধরে, কি মাসে ফুল ধরে বুঝো? ফাল্গুন চৈত্র মাসে নাকি?
এরকম এরকম সময়, হ্যাঁ।
হ্যাঁ, ফুল ধরে। শিমুল পাতা, শিমুল পাতাটা যদি ছিঁড়ে রাত্রে ভিজায় রাখো নাকি, না হ্যাঁ, সন্ধ্যার সময় ধুইয়া কেসলাইয়া যদি ভিজায় রাখো তাহলে সকালবেলা এটা একটা জুলাপের মতো হবে, হ্যাঁ, একটা শক্ত খামিরের মতো হয়ে যাবে।
জি স্যার। হয়ে যাবে।
তখন এটা যদি খাও তাহলে কি হবে, এই যৌনশক্তি বাড়ে আর কি। এটা কি করে যৌন, এটা শিমুলের পাতার রস যেটা আর কি, যেটা বলছি রসটা কেমনে ওই সন্ধ্যার সময় ভিজায় রাখবে। খাওয়ার পদ্ধতিটা হলো সন্ধ্যার সময় পানিতে চিড়ে ভিজায় রাখবে, সকালবেলা উঠিয়া এটা ছাকিয়া এরপরে এই রসটা খাবে।
জি স্যার।
আচ্ছা, এটা এই ইভেন শিমুলের পাতা খাইতে পারে, শিমুলের মূলও খাইতে পারে।
জি স্যার।
অনেক সময় শিমুলের মূল আনিয়ে খাইতে পারে, অথবা শিমুলের ছালেও উপকার করে, বুঝো না?
জি স্যার।
শিমুলের মূল, পাতা, ছাল, ফুল সবগুলোই মানুষের উপকার করে নাকি?
জি স্যার।
আচ্ছা, আমাদের স্নায়বিক দুর্বলতা আছে, সহজে হঠাৎ করে একদম দেওয়া মানে অবশ হয়ে যায় শরীর, কি কয় যে শরীরটা অবশ লাগতেছে, দুর্বলতা লাগতেছে, এই স্নায়বিক দুর্বলতা শিমুলের পাতার এই রস খাইলে ভালো হবে আর যৌন শক্তি ভালো হবে নাকি?
জি স্যার।
শিমুল পাতা কি থাকে? শিমুল পাতাতে কি থাকে? ভিটামিন এ, সি, ক্যালসিয়াম নাকি? আচ্ছা, আর শিমুলের ফুল আছে না, অনেক মহিলারা
জি স্যার।
অনেক মহিলারা এই হয় লিকুরিয়া হয়, শ্বেতপদর যেটা, এই শ্বেতপদর হইলে পরে কি করতে হয়, এই শিমুলের ফুল যদি সে রস করে খায় তাহলে তার শ্বেতপদর ভালো হয়ে যাবে।
জি স্যার। জি স্যার। চলে যাবে,
তাহলে শিমুল পাতা দিয়ে আমরা যৌন শক্তি বৃদ্ধি করতে পারি নাকি?
বৃদ্ধি করতে পারি। জি স্যার।
একটা উপাদান এনে যে দিয়ে আনলাম, এর মধ্যে একটা উপাদান হলো শিমুল পাতা।
শিমুল পাতা
আচ্ছা, আর একটা হলো কালো জিরা ও মধু। কালো জিরাতে কি তাহে যে উপাদানগুলি তাহে এগুলিতে কি হয়, টেস্টোস্টেরন হরমোন যেটা, কালো জিরা হইলো মৃত্যু ছাড়া সকল রোগের মহা ঔষধ না আসছে।
মহা ঔষধ, এটা হাদিসে আছে।
হ্যাঁ, এই কালো জিরা এই পুরুষের যে যৌন শক্তি বৃদ্ধির যে একটা হরমোনটা, এই হরমোন বৃদ্ধি করে কালো জিরা নাকি? আচ্ছা, কালো জিরা কিভাবে খাইবে? কালো জিরা বৃদ্ধি করে, আবার রসুনও
যৌন শক্তি বৃদ্ধি করে, বৃদ্ধি করে।
যৌন শক্তি বৃদ্ধি করে। আচ্ছা, কিভাবে খাইবো? এখন খাওয়ার পদ্ধতিটা কি? রসুন তুমি একটু তেতলাইয়া সকালবেলা কাঁচা রসুনের সাথে তুমি এই মধু যোগ করিয়া একসাথে খেয়ে নিতে পারো, তাইলেও দেখা যাবে তোমার যৌনশক্তি বৃদ্ধি হবে নাকি?
জি স্যার।
আর মধু ও ডিম আমরা বলি কোন রুগীরে বলি যে যাদের যৌনশক্তি কম তাদেরকে আমরা বলি হাঁসের ডিম খাওয়ার জন্য নাকি?
হাঁসের ডিম। জি স্যার।
হাঁসের ডিম খাওয়ার জন্য তাদেরকে বলি, কারণ হাঁসের ডিমে যে উপাদানগুলি তাহে এতে যৌন শক্তি বৃদ্ধি হয় আর যৌন আকাঙ্ক্ষা বাড়ে। আর একটা হলো যে হাঁসের মাংস, হাঁসের মাংস, হাঁসের না, হাঁসের মাংস, বেটা হাঁসটার মাংস খাইলে, পুরুষ হাঁসটার মাংস খাইলে তার যৌন শক্তি বৃদ্ধি হবে।
হাঁসের মাংস, হাঁসের মাংস। জি স্যার। পুরুষ
আদা ও রসুন,
আদা এবং রসুন
আদা মধু একসাথে খাইলেও কি যৌনশক্তি বৃদ্ধি হবে।
জনশক্তি বৃদ্ধি পায়।
আচ্ছা, এটা হলো কালো জিরা নাকি?
জি স্যার।
কালো জিরা। আর ডিম, এই যে ডিম দিলাম, ডিম হইলো হাঁসের ডিম, এটা দেখা যায় মুরগির ডিম আইসা পড়ছে, তা হাঁসের ডিম দিতে হবে। আর হাঁসের মাংস এটি খাইলে যৌনশক্তি বৃদ্ধি হবে। আর কালো জিরা, কালো জিরা কেমনে খাবে? কালো জিরাটা রাত্রে একটু ভিজায় রাখলো কতটুকু পানির মধ্যে পরিষ্কার করে, সকালবেলা উঠে এই কালো জিরা লইয়া যে বীজাণু একটু ফুলবে তো এটা নিবে, আর একটু মধু নিবে, নিয়ে দুইটা একসাথে চিবায় খাইব নাকি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আর তাহলে আমি কিভাবে বললাম, এক হইলো শিমুল পাতা কিভাবে খাইব, রাত্রে ভিজায় রাখিয়া সকালবেলা এই রসটা ছাকিয়া খাইব, অথবা শিমুলের পাতা অথবা ছাল নাকি।
জি স্যার।
আর ফুলের কারা খাইব, যারা মহিলাদের যাদের লিকুরিয়া হয় তারা খাইব।
লিকুরিয়া হয়
আর মধু আর কালো জিরা একসাথে কিভাবে বললাম, রাত্রে ভিজায় রাখিয়া
মিক্স করে।
সকালবেলা এই মধু আর কালিজিরা খাবে। আর রসুন খালি পেটে, খালি পেটে রসুন একটা বা দুইটা কোয়া নিয়ে তেতলিয়া এরপরে মধুর সাথে একসাথে মিশাইয়া খাইব।
খাবে।
হাঁসের ডিম খাইব, হাঁসের মাংস খাইব নাকি?
জি স্যার।
আচ্ছা, আদা আর রসুনের আদার রস 2 চামচ আর মধু 1 চামচ, এইভাবে মিশায় খাইলেও কি হয়, এই যৌন শক্তি বৃদ্ধি হয়।
জন্য বৃদ্ধি পাবে।
অনেকটি উপাদানের কথা বললাম।
জি স্যার।
আর বিশেষ করে গরম দুধ মধু একসাথে খাইতে পারে, এত যৌনশক্তি বৃদ্ধি হবে।
দিতে পারে।
ওষুধের অন্য ওষুধের পাশে ঘোরার কোনো দরকার নাই। এই উপাদানগুলি এক মাস যদি একসাথে তো সবজি খাইতে পারবে না, একটা খাইলো সকালে, একটা বিকালে, যেটা যেভাবে নিয়ম এভাবে খাইলো, এভাবে যদি সে এক মাস এই পথ্যটি খায় তাহলে দেখা যাবে যে সে যৌনশক্তি বৃদ্ধি পাবে। তখন আর তার বউ কি অন্যদিকে যাবে না নাকি?
জি স্যার। মুভ করতে হবে।
সুতরাং এটি আমাদের সবারই মানে রুগীকে পরামর্শ দেওয়ার দরকার এবং নিজেরাও যদি সমস্যা থাকে তাহলে বুক করা দরকার। এটা হলো শিমুল পাতা, এটা হলো কালো জিরা, এটা ডিম, আর এখানে মধু নাই, মধু সংগ্রহ করতে হবে।
জি স্যার। ডিম সংগ্রহ করতে হবে।
এটি নিয়ে একসাথে খাইলে এই উপকার হবে। ধন্যবাদ তোমাকে তোমার প্রশ্নের জন্য।
বুঝতে পেরেছি স্যার, ধন্যবাদ।
আচ্ছা।